নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি আরজি করে। আমি দেখানোর চেষ্টা করব, দেখুন এখানে যে নৃশংসভাবে যে আমাদের একটা জুনিয়র ডাক্তারের উপরে যেভাবে ধর্ষণ করা হয়েছে এবং মানবিকভাবে যেভাবে, সত্যি এটা আমাদের নিন্দনীয় ভাষা এবং এর কোনো ভাষা নেই, মানে সত্যি আমাদের ধিক্কার জানাই এদের। এবং তারা এখানে জুনিয়র ডাক্তার যারা রয়েছে, তারা এখানে এই মুহূর্তে এখানে রয়েছে, তারা সব প্রতিবাদে এবং পুরো টোটালটাই কর্মবিরতি। আমি এই মুহূর্তে রয়েছি এমার্জেন্সির সামনে, দেখানোর চেষ্টা করবো। এমার্জেন্সি দেখুন, টোটালি পুরো বন্ধের চেহারা নিয়েছে, কোনো পেশেন্ট আসছে না, যাচ্ছে না। এবং তার সঙ্গে এখানে বিভিন্ন আমাদের পুলিশ প্রশাসন এখানে রয়েছে, পুলিশ প্রশাসন এখানে রয়েছেন, টোটালি এখানে তারাও রয়েছেন এখানে এই মুহূর্তে এখানে। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, এরা আন্দোলন করবে এবং চলবে। এদের অনেক কিছু আন্দোলনের ভাষা রয়েছে, সে ভাষাগুলো এরা অলরেডি চলছে। এখানে লোক কিছুটা কম আছে, সব জুনিয়র ডাক্তারেরা। এরা বিভিন্নভাবে এখানে যেভাবে চলার সেই মতো এখানে চলছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের নিউজ চ্যানেল এখানে আছে, সঙ্গে আমিও আছি। লোকে দেখতে থাকুন বিশ্ব বাংলা টিভি। Thanks.